পূর্ব মেদিনীপুর জেলার এক নম্বর ব্লকের নেগুয়াতে ব্লক তৃণমূলের দলীয় কার্যালয়ে বর্ধিত কর্মী সভা অনুষ্ঠিত হল রবিবার বিকেলে এই সভার আয়োজন করা হয় দলীয় সূত্রের খবর বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে সবাই একসঙ্গে নিয়ে মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে বিপুল ভোটে জেতাতে হবে পাশাপাশি দলের স্বার্থে কাজ করতে হবে এদিনের সভায় উপস্থিত ছিলেন এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অভিয় কুমার রাজ ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি যোগেন দলের ব্লক আইএনটিটি সভাপতি বীরেন্দ্র মাইতি দলের অঞ্চল যুব তৃণমূল সভাপতি অনির্বাণ গায়েন স্বপন প্রামাণিক মানিক বেড়া অর্ধেন্ত দাস মহাপাত্র আশিস গায়েন প্রমুখ মনকে পরিষ্কার করে নিই নিকমা উত্তর যারা আমরা সকলে এখানে উপস্থিত ছিলাম বা এখনও রয়েছি এবং বিশেষ করে আমার যারা নেতৃত্ব পর্যায়ে রয়েছেন যে তিন চারজন তাদের সকলকে বলবো যে কোনো ইগো কোনো মনের মধ্যে কোনো ক্ষোভ বিক্ষোভ না রেখে আমরা যে আঘাতের দ্বারা আঘাত পেয়ে আজকে আমরা যে যারা যন্ত্রণায় ভুগছি সেটা অনেকের বক্তব্যের মাধ্যমে উঠে এসছে তাই আমি সেই কথা বলবো যে আগামী দিনে শুধু এই লোকসভাকে নির্বাচন মাথায় রেখে নয় আমরা আগামী দিনে আমাদের এই নির্মা উত্তর সংসদের সংগঠনটাকে সুন্দর করে সাজিয়ে আমরা এই মুহূর্তে সকলে ঐক্যমতে এসে আমরা যাতে উত্তর একটা জায়গায় নিয়ে যেতে পারি আমাদের তেইশটা ভূতের মধ্যে এটা এক নম্বর ফাস্ট পর্যায়ে যেতে পারি সেটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতেই হবে